আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের মার্কেট বারিধারা জে ব্লক আর মরিয়ম এন্টারপ্রাইজ। মরিয়ম এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার। আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন বারো হাজার টাকায় এবং ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি থাকবে। আর এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার আছে জাকিরুল ইসলাম জাকির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই, এটা তো আপনার নতুন দোকান, এখানে কি কি আইটেম পাওয়া যাবে?
জি, নতুন দোকান। আগে যেমন আপনার উপরে ছিল, এখন নিচে নিচি। আপনি যে বলো বিশ নম্বর রোডে একবারে নিচেই পাবেন, তেইশ নম্বর বললে।
কি কি আইটেম পাওয়া যাবে?
এখানে এসি থেকে টিভি, ফ্রিজ, ওভেন টোভেন, এখন আপনার হলো রেস্টুরেন্টও যাবতীয় অনেক কিছু পাবেন আপনার। আরো মিষ্টির ফ্রিজ, ডিসপ্লে বা আপনার তুন্দুর মেশিন, মানে সবকিছু পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সব সর্বনিম্ন দিচ্ছেন বারো হাজার টাকায় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, অরিজিনাল।
সর্বনিম্ন আপনার হলো বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি এবং গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে। জি, ফ্রি থাকে, প্রত্যেকটা মালে তো ফ্রি।
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে? আপনার এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
ঠিকানা হলো আপনার বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, মরিয়ম এন্টারপ্রাইজ দোকানের নাম। তো এটা আপনার তেইশ নাম্বার হলো প্লটে পড়ছে। আপনার বিশ নাম্বার রোডে এখানে চায়ের আড্ডা বললেই হবে, বা আপনার হলো এমটি ইলেকট্রনিক্স আছে। মানে এখানে আপনার আসলেই দোকান দেখতে পারবেন যে বড় দোকান। আর আমার ইয়া প্রতিষ্ঠানে আপনার কিন্তু মরিয়ম এন্টারপ্রাইজ এবং আমার অবশ্যই ছবি কিন্তু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু দেওয়া আছে। আমার ছবিটা দেখে দোকানে ঢুকতে পারবেন ডাইরেক্ট।
আর ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর অবশ্যই মেসার্স মরিয়ম এন্টারপ্রাইজ প্রোপাইটার হচ্ছে জাকিরুল ইসলাম জাকির ভাই।
জি,
এনাকে দেখবেন, ভিডিও কল দেখবেন, এছাড়া ম্যানেজার থাকে, দোকান আর নাম্বার দেখে তারপরে হচ্ছে আপনারা টাকা অ্যাডভান্স করবেন। এছাড়া কিন্তু টাকা অ্যাডভান্স করবেন না।
আমার ম্যানেজারও না, আমারই দিয়েন।
মার্কেটে কিন্তু অনেক প্রতারক আছে, কিন্তু টাকা অ্যাডভান্স দিয়ে দেখা যাচ্ছে আপনার টাকাটা মার যাবে। এই জন্য দোকান দেখবেন এবং প্রোপাইটারকে দেখবেন অবশ্যই, আমরা যাদের ভিডিও করি, তারপরে হচ্ছে লেনদেন করবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকুন।